আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে pakora recipe. আজকে আমি কচুরি ফুলের পাকোড়া বানাবো আর সেই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকের রেসিপি করার জন্য এখানে আমি অনেকগুলা কচুরি ফুল নিয়ে নিয়েছি। কচুরি ফুলের সাথে যে ডোকাটা থাকে, ডোকা কিন্তু নেওয়া যাবে না, আমি শুধু ফুলগুলোই নিয়ে নিব। আর এই কচুরি ফুল কিন্তু শীতের সিজনেই বেশি পাওয়া যায়। এখন কিন্তু শীতের সিজন, আর এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে কচুরি ফুল পাওয়া যায়। খালে বিলে পুকুর পুষ্কুনি সব জায়গায় কিন্তু কচুরি ফুল খুব সুন্দরভাবে ফুটে থাকে, দেখতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগে। এবং কি কচুরি ফুল কিন্তু আমাদের স্বাস্থ্য এবং শরীরের জন্য খুবই উপকারী। আমি তার জন্য মাঝে মাঝে কিন্তু এই কচুরি ফুলের পাকোড়া তৈরি করি, আমাদের কাছে খুবই ভালো লাগে। আমি কেমন করে নিয়ে নিচ্ছি স্ক্রিনে দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আমি এইভাবে চিমটি কেটে সবগুলো নিয়ে নিব। আমাদের গ্রামে যদি এই কচুরি ফুল থেকেও থাকে, অনেকে কিন্তু জানে না যে কচুরি ফুল খাওয়া যায়। কচুরি ফুলের পাকোড়া কিন্তু খুবই সুস্বাদু এবং তৈরি করাও খুবই সহজ। আমি এরই মধ্যে কিন্তু এক এক করে সবগুলো কচুরি ফুল নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি হালকা করে একটু ধুয়ে নিয়েছি, কারণ কচুরি ফুলে কিন্তু ময়লা থাকে না, তারপরে একটু ধুয়ে নিতে হবে। এখন পাকোড়া তৈরি করার জন্য সরাসরি চলে আসলাম। তার জন্য একটা বোলের মধ্যে ধুয়ে রাখা কচুরি ফুলগুলো নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি আমার পরিমাণ মতো কচুরি ফুল নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপের মতো মুসুর ডাল বাটা। আপনারা চাইলে তিন থেকে চার রকমের ডাল দিয়ে পাকোড়া তৈরি করতে পারবেন, বেশি মজা হবে। আবার চাইলে আমার মতো এক রকমের ডাল দিয়ে তৈরি করতে পারবেন, তবে এক রকমের ডাল দিয়ে তৈরি করলে কিন্তু মজা কম হয় না। আর এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ আটা। আপনার চাইলে ময়দা, বেসন অথবা চালের গুঁড়ো দিতে পারবেন। আর এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ করে আদা রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ কাঁচা জিরা বাটা। অবশ্যই হাতের কাছে যদি কাঁচা জিরা থাকে বেটে দিবেন, এতে করে কিন্তু পাকোড়ার স্বাদ ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। লবণ এবং ঝালের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিবেন। আর এখন দিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতা কুচি অ্যাড করবেন, এতে করে স্বাদ এবং ফ্লেভার দুটাই খুব ভালো আসবে। এখন হাত দিয়ে খুব ভালো করে এগুলো মাখিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর কেমন করে মাখিয়ে নিয়েছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। ঠিক এরকম আসবে আঠালোটা। আর যদি আপনাদের মনে হয় যে একটু পাতলা হয়ে গেছে বা একটু নরম হয়ে গেছে, তাহলে একটু বেসন অথবা চালের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন।
এখন কিন্তু পাকোড়া অথবা বড়া তৈরি করার জন্য একদম রেডি। আমি আগ থেকে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি পাকোড়াগুলো দিয়ে দিব। আমি কিন্তু খুব বেশি বড় অথবা খুব বেশি ছোট করিনি, মিডিয়াম রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাকোড়াগুলো দিয়ে দিবেন। আর তেলের পরিমাণ আমি খুব বেশি দিই নাই, আমি অল্প দিয়েছি। আপনার চাইলে অল্প তেলও ভাজতে পারবেন অথবা আরও তেল পরিমাণ বাড়িয়ে দিয়েও ভাজতে পারবেন। একটা পাশ হয়ে গেছে, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। আর চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিলে কিন্তু পাকোড়াগুলো একদম রেডি। তবে এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়ামেতে রাখতে হবে। ফুল বাড়িয়ে দিলে কিন্তু পাকোড়াগুলো ওপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে নরম থাকবে। আর চুলা রাসটা কমিয়ে ভাজলে হয় কি, ওপর এবং ভিতরের অংশটা মচমচা থাকে, খেতে অনেক ভালো লাগে। মচমচা যদি হয় পাকোড়া খেতে তো অবশ্যই মজার হবে। সবগুলো পাকোড়া এর মধ্যে উল্টিয়ে নিয়েছি আর পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এক এক করে প্যান থেকে আমি নামিয়ে নিব। আর সবগুলো পাকোড়া কিন্তু আমি একইভাবে ভেজে নিব। আর এই কচুরি ফুল কিন্তু সারা বছরই পাওয়া যায় কম বেশি, শীতের সিজনে একটু বেশি পাওয়া যায়, তার জন্য আমি শীতের সিজনেই পাকোড়াটা বেশি খাই। আমাদের ফ্যামিলির সবাই এই পাকোড়াটা পছন্দ করে, বিশেষ করে আমারও খুব পছন্দ। আর আপনাদের কার কার এই পাকোড়া পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পাকোড়াগুলো তৈরি করা হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খুদা হাফেজ।